বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালে ছিদ্র কোথায়, আর বিপদ এসে চিনিয়ে দেয় আপনার আপনজনেরা কোথায়। আমি আর কিছু শিখি বা না শিখি, একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে শিখেছি, সহজে কারোর আপন হওয়া যায় না। টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ আজ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই, তবে নিজের বিশ্বাসের জন্য আজ আমি লজ্জিত। মিশুক হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান বজায় রাখাটা খুব জরুরি। সহজভাবে কারোর সাথে মিশলে মানুষ খুব সস্তা ভাবে। যদি কারোর সঙ্গে মিশে আপনার মনে হয় যে তার জীবনে থাকা বা না থাকাটা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটা আপনার জন্য ভালো। কারোর পছন্দ হওয়াটা সহজ, কিন্তু সারা জীবন কারোর পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। হ্যাঁ, আমি একা থাকতে পছন্দ করি। সময়ের সাথে সাথে আমি মানুষ চিনতে শিখে গেছি। এক সময় যাদের নিজের কাছের মানুষ বলে মনে করতাম, তারাই বুঝিয়ে দিয়েছে যে কাছের বলতে কেউ হয় না। কাছের মানুষগুলোই বেশি আঘাত করে। তাই এখন আর কারোর সাথে বেশি মেলামেশা করার ইচ্ছে করে না। যতটুকু প্রয়োজন শুধু ততটুকুই। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মনও দিয়েছিলাম, নিজেকে পুরোপুরি দিয়েছিলাম। শেষে শুধু ফাঁকা হাতেই ফিরেছি। কারণ মানুষ চায় সুবিধে, সময় নয়। আশা করি আমার পাঠটি আপনাদের ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।